আজকে প্রিয়ম গপু আবার বসে গেছে luchi আর মিষ্টি নিয়ে। চারটে করে luchi দিয়েছি, দুটো করে misti। One two three start. Priyam
Stop হয়ে যাবে না? খা, আস্তে আস্তে খা।
আর একটা করে মিষ্টি দেবো নাকি?
না,
জল খেয়ে নে প্রিয়ম। গপু কি হলো, রসগোল্লাটা কি আমার জন্য রেখেছিস?
হয়ে গেছে।
বাহ, তাহলে আজকে কি চাই বলো? আজকে তোমাদের পছন্দ অনুযায়ী গিফটটা হবে, বলো।
আজকে দুশো টাকা।
দুশো টাকা দিতে হবে? কি করবি দুশো টাকা দিয়ে?
বল, পরের দিন একটা ভালো খাওয়া দিলেই হবে।
হ্যাঁ, পরের দিন একটু ভালো খাবার দিলেই হবে।
আচ্ছা, আর সবাইকে বল একটু লাইক করে দিতে।
সবাই লাইক করে দেবা।